তো গাইসের একটা আম আর একটা পেয়ারাকে যদি প্লাস্টিকের খাপের মধ্যে ভরে সাত দিনের জন্য মাটির তলায় রেখে দেওয়া হয় তার অবস্থা কি হবে? খাজানা মিল গয়া গাইস, অ্যাসিড হয়ে গেছে মালটা।
ভাই, পেয়ারাটার অবস্থা।
তো চলো গাইস, আজকের এই ভিডিওতে আমরা এই এক্সপেরিমেন্টটাই করবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে আদৌ পেয়ারা আর আমের অবস্থাটা কি হলো। Let's go. তো এই গাইস, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my experiment video. আজকের ভিডিওতে করতে চলেছি একটা ধামাকাদার Experiment. আমি নিয়ে চলে এসেছি একটা আম আর একটা পেয়ারা। এই দুটো জিনিস আমি ডিপের মধ্যে রাখবো, সেটা প্যাক করে দেবো, দিয়ে মাটির নিচে ভরে দেবো এক সপ্তাহের জন্য, ঠিক আছে? এক সপ্তাহ বাদ এসে দেখবো যে এই দুটোর অবস্থা কীরকম থাকে। এখানটার মধ্যে আমরা গর্তটা খুঁড়বো, তারপর দুটো ডিপেকে ভরে দেবো, ঠিক আছে? এই রোদের মধ্যে পড়তে ড্যাশটা ফেটে যাচ্ছে, তো কিছু করার নাই, কন্টেন্টের জন্য পড়তে হবে। তো চলো তোমরা ভিডিওতে বজায় থাকো, let's go, খোঁড়া যাক। তো গাইজ যেমন কি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা খুঁড়ে নিয়েছি, অনেকটাই গর্ত খুঁড়েছি, মানে ডিপেটা ভরে রাখার মতো একটা গর্ত করে রেখেছি আর কি। মাটিটা এখানে খুব নরম, তাই খুঁড়তে কিন্তু অসুবিধা হলো না তেমন একটা। দেখবো আমটা এক সপ্তাহ পর কি অবস্থাটা হয়, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একদম প্যাকড আপ করে নিয়েছি, ডবল প্লাস্টিক মেরেছি। এবার এটাকে গর্তর মধ্যে দিয়ে দেবো, এই মাটি চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিই। চলো বেশি দেরি না করে এবার সেকেন্ড গর্তটা করা যাক। খুলছি সেকেন্ড গর্তটাই, এটা এবার উঠে দিলাম, এবার মাটি চাপা দিয়ে দেবো। বিসমিল্লাহ। তো গাইস যেমন কি দেখতে পেলে, এখানে কিন্তু দুটো জিনিসকে কবর দেওয়া হলো, মানে গেড়ে দেওয়া হলো। একটা হচ্ছে পেয়ারা আর একটা হচ্ছে আম। এই দুটো জিনিসের মধ্যে দেখি কোনটা সার্ভাইভ করতে পারে। হতেও পারে দুটোই পারবে না, আবার হতে পারে দুটোই পারবে। তো যাই হোক, এখানের মধ্যে কিন্তু একদম মাটি প্লেন করে দিয়েছি, ঠিক আছে, গর্ত করে। তবে নিশানির জন্য এখানটায় একটা দিয়ে দিই। আর এই ব্লগটা কন্টিনিউ হবে পুরো এক সপ্তাহ পর। চলো দেখা হচ্ছে পুরো এক সপ্তাহ পর, গো। তো গাইজ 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 আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে এই জায়গাটাতে আমি একটা আম আর একটা পেয়ারাকে একটা প্লাস্টিকের খাপের মধ্যে ভরে রেখেছিলাম মাটির নিচে। তো সেটা কি আজকে আমি খুঁড়ে দেখবো যে তার অবস্থাটা কি হবে, ঠিক আছে? চলো, এই জায়গাটাই ছিল, ঠিক আছে। তো গাইজ ফাইনালি পেয়ে গেছি কিন্তু, অনেক খুঁড়ে খাড়ে, এ অনেকটাই গর্তের মধ্যে আছে, দেখ প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম মালটাকে। দেখা দেখা দেখা, কাছে আয়। খাজানা মিল গয়া গাইজ।
গন্ধ আসছে একটা মারাত্মক লেগে,
নষ্ট।
যাচ্ছি তাই গন্ধ আসছে রে মামা, অ্যাসিড হয়ে গেছে মালটা। গাইস তোমরা আমের অবস্থাটা তো দেখলে কিরকম লেভেলের হয়েছে। এবারে দেখা যাক যে পেয়ারাটার কি অবস্থা হয়েছে, ঠিক আছে? এই জায়গাটার মধ্যে পেয়ারাটা ছিল, তো চলো পেয়ারাটা খুলে দেখা যাক। পেয়ে গেছি, পেয়ে গেছি।
পেয়ারাটা বেশি খুঁড়তে হয়নি, পেয়ে গেছে।
আমেরটার বেলায় জান বেরিয়ে গেল, চারিদিকটা ঘুরতে হয়েছে। এই দেখো হলুদ হলুদ খাজানা পাওয়া যাচ্ছে।
ও ভাই, পেয়ারাটার অবস্থা, সোয়েটার পরেছে মালটা।
তো গাইস এই দেখো, এটা ঠিক এক সপ্তাহ আগে রেখেছিলাম, এটার অবস্থা দেখো ভাই, সোয়েটার পরে নিয়েছি গরমের মধ্যে।
এক কামড় দিয়ে দেখ মামা।
তুই যদি এটা খেতে পারিস মামা, তোকে তুই যা চাইবি আমার কাছে আমি তোকে তাই দিব, যা। গাইস তোমরা কেউ পারবে এটা খেতে? একটা সুন্দর স্মেল আসছে এটার মধ্যে। সব বাজে Experiment করা গাইস, কি বলবো, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল গরমের মধ্যে। কিছু ইউনিক কিছু তো দেখতেই পেলাম না। প্রায় এক সপ্তাহ ধরে ভিডিও করার পর এই পরিণতি পেলাম। দুটো জিনিসেরই অবস্থা তোমরা দেখে নিয়েছো I hope. আর গরমের মধ্যে তো অবস্থা ভাই আমার মুখ দেখেই বুঝতে পারছো। যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।
আম,
একবার বমি পেয়ে যাবে তোর,
গন্ধ হবে না?
আমটার অবস্থা পুরোই খারাপ।
অ্যাসিড হয়ে গেছে, অ্যাসিড অ্যাসিড। এটাকে রেখে দে, টিপি নিস টিপি নিস টিপি।